Hello viewers, welcome back to my new vlog. তো আজকে আমি তোমরার সাথে শেয়ার করতে যাইতেছি আমার কষ্টের একটা দিন, কি বলবো, 2টা বছর কি যে পড়ালেখা করছি জানি না, এটাই আজকে খাতার মধ্যে দিয়ে আয়াম। তো সকাল সকাল রেডি হয়ে যাইতেছিলাম গা কলেজে, মানে আমার কেন্দ্রে, যে কেন্দ্রে আমি পরীক্ষা দিব, আমার নেত্রকোনা আবু আব্বাস কলেজে সিট পড়ছে। তো এখন যাইতেছিলাম হচ্ছে গিয়া রিক্সা দিয়ে। আমার বাবু সকাল সকাল রিক্সা ঠিক করে রাখ, মানে আগের দিনই রিক্সা ঠিক করে রাখছিল, সকাল সকাল চলে আসছে। এখন আমাদেরকে নিয়ে যাইতেছে আমার বোন আর আমার কাকি, আমার ভাই তোর সাথে আছেই। তো আমার নিয়ে তারা যাইতেছে এখন। আর আমার যে কি পরিমাণ টেনশন হইতেছিল কি যে বলবো, বাবু কইতেছিল এত টেনশনের কিছুই নাই, যাইবি সুন্দর করে লিখবি, যা পারস আগে লিখবি, পরেরটা পরে দেখা যাইব, যেমনই পারস লেখা দিয়ে গা। আমি তো টেনশনে ছুটে কান্নাকাটি কইরা কি বলবো, কি একটা অবস্থা। এখন তো দেখতেছেন দাঁতটি কি যায় কি যায়, মানে দাঁতটি বাইর করে বাইর করে হাসতেছি। আসলে এই অত হাসিটা এই যে উফরে দিয়ে ভিতরে যে আমার কি চলতেছে এটা একমাত্র আমি জানি। কালকে সারা রাত আমি ঘুমাইতে পারছি না, একবার শুইছিলাম 11টায়, তারপরে ঘুমাইছি 12টায়, ঘুমানোর পরে আবার 2টায় উঠছি, 3টায় উঠছি, 5টায় উঠছি, 5টার সময় ওঠার পরে কইছি দূর আর ঘুমাইতাম না, উঠে উঠি। পরে উঠটা মানে টেনশন আর টেনশন, মানে কি বলবো, কি যে একটা অবস্থা। তো ভয়েসটা আমি দিতেছিলাম হইতেছে গিয়ে পরীক্ষা থেকে আসার পরে রেস্ট নেওয়ার সময়টাতে আমি এই ভয়েসটা দিতেছিলাম, কারণ পরে তো আবার নেক্সট পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া লাগবে, এই জন্য ভিডিও টিডিও এডিট করার টাইমও পাবো না। তাই ভাবতেছি যেহেতু একটু টাইমেরই ভিডিওটা, তাই ভয়েসটা দিয়ে শেষ করে ফেলি আর আপলোড করে দিই, পরেরটা পরে দেখা যাবে। আর এমসিকিউটা তো অনেক হার্ড হয়েছিল, খুবই হার্ড হয়েছিল আজকা। এমসিকিউটা আমার একটু খারাপই হয়েছে, রিটার্নটাও মোটামুটি খারাপই হয়েছে, এত ভালো হয়েছে না আবার এত খারাপ হয়েছে না, মোটামুটি হয়েছে চলার মতো, মানে ফেল করতাম না এই আশাটা আছে, কিন্তু মানে প্লাস পাই আমি এই আশাটা আমি করতেছি না। আমি হলো গিয়া ব্লগার মানুষ, আমি তা মানে অত প্লাস টাস দিয়ে কী করবো। আর সকাল 8টায় বের হয়েছিলাম আর 9টায় মানে পৌঁছাইছি, যেহেতু সকাল টাইম তাই একটু জ্যাম জট কম আসছিল, যে কারণে 1 ঘন্টার ভিতরেই যাইতে পারছি। আর দুপুরবেলা যখন আসছি ভাই কি বলবো, পুরা 1 ঘন্টা 20 মিনিট লাগছে আমার বাড়ি পর্যন্ত আইতে। এই প্রত্যেক দিন এই এত বড় জ্যাম, আমি যে মানে এত বড় ঝামেলা কেমনে যে আমি আমার মাথার মধ্যে লইয়া পরীক্ষা দিতে যাই বা আয়াম, আমি খালি এটাই চিন্তা করতেছিলাম। তো আপনারা লগে অনেক গপ্প টপ্প কইরা দেখুন আমি আয়া পড়ছি, আমি যে ঢুকবাম গিয়ে ভিতরে আমার ভয়ে দম বাইরে হয়ে যেতেছিল। কাকিরে কইতেছিলাম কাকি আমি পরীক্ষা দিতাম না, আমার ভয় লাগতেছে। ভয়ের ছুটে তো আমি কাকিরে জড়াই ধরে মানে কান্নাও কইরা দিছিলাম। তো কি বলবো, আমার পরীক্ষাটা যাতে সবগুলা পরীক্ষা যাতে ভালো হয় সেই আশীর্বাদ করবেন। তো টাটা বাই বাই, আজকের ভিডিও এই পর্যন্তই।